আরে ভাই, আপনি কি খাবেন?
আগের সিস্টেম কি চালু আছে?
হ ভাই, আগে সিস্টেম চালু আছে। কি দেবো কন?
দাও, ওটাই দাও, যাও।
আচ্ছা, আনতেছি। এই একটা ভাত আর একটা মুরগি দে। ভাই, আর কিছু লাগলে বললেন।
আচ্ছা দাঁড়াও, আগে দেখিনি মাংস ঠিক আছে নি। এক পিস, দুই পিস। আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা ভাই।
হাই চাচা, এই, এদিকে আসো।
খেয়েছে বসতে।
ওই যে কাস্টমার কোনায় নিয়ে বইছো, উনি কি খাইতেছে?
উনি মুরগি দিয়ে ভাত খাইতেছে।
তা ওনার সাথে তোমার তো ফুসুর ফুসুর কিসের কাহিনী কি?
আরে বাবা, এমনি কোনো কাহিনী নাই।
বুঝতে পারছি। ওই যে কাস্টমার আছে, যান কি খাবো দেখেন।
আচ্ছা, যাইতেছি।
এই ওয়েটার, টিস্যু নিয়ে আসো।
ভাই, আমার টিপসটা যদি দিতেন।
ও আচ্ছা, দিচ্ছি, এ নাও। এই টেবিলে গেলে আবার ঝামেলা টামেলা হইব নাকি?
কি যে কোন ভাই, আজ পর্যন্ত কোনো ঝামেলা হয়েছে? আর হোটেল মালিক হলো আমার আপন বাইসতে, আমি বিল যেটা কব সেইটা। আপনি ক্যাশে যান, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও। ভাই, আমার বিলটা।
হয় চাচা, এদিকে আসো। এবার বিল কত?
70 টাকা।